মালদহের হবিবপুর থানা এলাকায় আদিবাসী নাবালিকাকে ধর্ষণের ঘটনায় নির্যাতিতার বাড়িতে গেলেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুক্রবার সন্ধে নাগাদ নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। নির্যাতিতার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা বলেন, এসপি এবং ডিএম এর সঙ্গে আমরা কথা বলেছি, দশ দিনের মধ্যে চার্জশিট বের করে দোষীর শাস্তির ব্যবস্থা করার নির্দেশ দেন তিনি।
না, একদম।
ᱵᱟᱝ ᱵᱟᱝ, ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱵᱟᱞᱮ ᱠᱚᱠᱚᱭᱟ ᱚᱱᱠᱟᱱ ᱦᱚᱲ ᱫᱚ ᱚᱱᱟ ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱵᱟᱝ᱾
গতকাল রাত্রেই আমাদের সাড়ে এগারোটার দিকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজকে আমরা এসেছি এবং পরিবারের সাথে দেখা করে গেলাম। সমস্ত রকমের সহযোগিতা আমাদের তরফ থেকে মানে আমরা দেব এবং আমরা চাই যিনি দোষী তা কঠোরতম শাস্তি হোক এবং মেয়েটার ভবিষ্যতও আছে, তাই মেয়েটার দিক দিয়েও আমরা চাইছি যে মেয়েটা মানুষের মতো মানুষ হোক এবং আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে, নেত্রীর তরফ থেকে কিন্তু আমরা মেয়েটার পাশে থাকবো। আমি নিজে পার্সোনালি চাই মেয়েটা মানুষের মতো মানুষ হোক। আমিও একজন মেয়ে, আমার বাড়িতেও আমার বোন আছে, সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে মেয়েটা যদি এই পাশে থাকে এবং বাবা মার সাথে কথা বলে যেটা মনে হলো, তাহলে হয়তো কোথাও না কোথাও পারিপার্শ্বিক লোকজনের কথাবার্তা শুনে আবার মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে বাধা পেতে পারে, তো সেই জায়গা থেকে আমি চাই আমার কাছে যদি নিয়ে চলে যেতে পারি এবং পরিবারের সবাই যদি এগ্রি হয় আমি নিয়ে যাব এবং আমার জায়গায় আমার মতো করে আমার বাচ্চার মতো করে আমি তাকে পড়াশোনার সমস্ত রকমের সহযোগিতা আমি আমরা আজকে ডিএম সাহেব এবং এসপি সাহেবের সাথেও বসেছিলাম এবং আমাদের নেত্রী ওনাদেরকে কলও করেছিলেন যে দশ দিনের ভেতরে চার্জশিট যাতে দেওয়া যায় এবং আমরা চাই কঠোরতম শাস্তি হোক, মানে এইরকম জঘন্যতম মানুষ যারা এই ধরনের কাজকর্ম করছে তাদের সমাজে বেঁচে থাকার কোনো জায়গা না থাকাই ভালো এবং আমরা চাই এমনভাবে কঠোর একটা শাস্তি দেওয়া হোক যাতে এই ধরনের কাজকর্ম যারা করার মানসিকতা থাকে তারা ভয় পায়।